আলহামদুলিল্লাহ, আজ জুমার রাত এবং ঈদের রাত। আপনারা যদি আল্লাহ তাআলার এই শক্তিশালী নাম দুটি যদি সতেরো বার পড়েন, আপনি কল্পনাও করতে পারবেন না আপনার এত টাকা পয়সা, এত ধন সম্পদ, এত টাকা আল্লাহ আপনাকে দেবেন যা রাখার জন্য করে জায়গা খুঁজে পাবেন না। এবং আপনার মনে যত কঠিন আশাই থাকুক না কেন তার সাথে সাথে পূর্ণ হয়ে যাবে। এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনে যদি কোটি কোটি টাকার ঋণ থেকে থাকে, সেই ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দেবেন। এবং আপনি যদি দুনিয়াতে কঠিন থেকে কঠিন বিপদে পড়ে যান, যেখান থেকে উদ্ধার হওয়ার কোনো পথ খুঁজে পাচ্ছেন না, আল্লাহ রাব্বুল আলামিন কুদরতিভাবে আপনাকে সে বিপদ আপদ থেকে উদ্ধার হওয়ার জন্য পথ দেখাবেন এবং আপনার ধন সম্পদ দিন দিন বৃদ্ধি হতেই থাকবে, হতেই থাকবে, আপনি কল্পনাও করতে পারবেন না। তাই বলছি, টেনে ভিডিও দেখলে এই পয়েন্টটা মিস হলে কোনো কাজে আসবে না, তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তাদেরও মনের আশা পূর্ণ হবে। যারা আমলটি করবেন একটা লাইক এবং কমেন্টে সকলে লিখুন আমিন। আজ জুমার রাত এবং ঈদের রাত, আপনারা এই দুটি গুরুত্বপূর্ণ সময় একসাথে পেয়েছেন। আজকে যদি আপনার ভাগ্য পরিবর্তন না করতে পারেন, আপনি আপনার মতন হতভাগা আর কেউ নেই। আপনি আজ রাত্রে আমলটি করবেন, কাল সকাল থেকে, ঈদের দিন সকাল থেকে চারদিক থেকে সুসংবাদ আপনি শুনতে থাকবেন। আল্লাহ তাআলার আসমানের দরজা খোলা রয়েছে, আল্লাহ তাআলা নিম্ন আকাশে নেমে এসে তার বান্দাদেরকে ডাকতে থাকবে। কে আছে অভাবী আমার কাছে চাইবে, আমি তার অভাব দূর করে দেব। কে আছে বিপদগ্রস্ত আমার কাছে চাইবে, আমি তার বিপদ দূর করে দেব। কে আছে ঋণগ্রস্ত আমার কাছে চাইবে, আমি তার ঋণ পরিশোধ করে দেব। কে আছে অসুস্থতায় আমার কাছে সুস্থতা চাইবে, আমি তাকে সুস্থতা দান করব। কে আছে পাপী আমার কাছে চাইবে, আমি তার পাপ দূর করে দেব। তো এই গুরুত্বপূর্ণ সময়ে যদি আপনারা আল্লাহ তাআলার এই দুটি শক্তিশালী নাম যদি সতেরো বার পড়ে চাইতে পারেন, প্রিয় বন্ধুরা, আপনি কল্পনা করতে পারবেন না এত দ্রুত আপনার ভাগ্য, আপনার জীবন পরিবর্তন হচ্ছে, আপনার কপাল খুলে যাচ্ছে। আপনি অবাক হয়ে যাবেন যে আল্লাহ তাআলা এত দ্রুত, এত শক্তিশালী পাওয়ারশালী নামে আমার জীবন পরিবর্তন হয়েছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা কখনই আজকের এই আমলটি মিস করবেন না। প্রত্যেকটা পয়েন্ট মেনে যদি আমল করতে পারেন, আল্লাহর কসম করে বলছি, আপনার আমল কবুল হবে, আপনি ফলাফল পাবেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনে বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনে আরও বলেন যে তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলছেন যে কোনো ব্যক্তি যদি আল্লাহ তাআলার কাছে দুহাত তুলে দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল বান্দার দুহাতকে খালি হাতে ফেরত দিতে লজ্জাবোধ করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে স্পষ্ট ভাষায় এমনভাবে বলেছে, যেমন আল্লাহ তাআলার কাছে দুহাত তুলে দোয়া করলে দোয়া ফেরত দেয় না, তেমনি আমাদেরকে নিয়ম এবং শর্ত মেনে দোয়া করতে হবে। এখন কথা হচ্ছে, দোয়া করলেই কি ভাগ্য পরিবর্তন হয়ে যায়? হ্যাঁ, একশো পার্সেন্ট নিশ্চিত। আপনার যদি দোয়া করতে পারেন আপনার ভাগ্য পরিবর্তন হবে, হবে, হবে। তিরমিজি শরীফের হাদিস দু হাজার একশো উনচল্লিশ নম্বর হাদিস আপনারা একটু যাচাই করে দেখবেন। যে ব্যক্তি হচ্ছে দোয়া করবে, মানে দোয়াই কেবল পারে বান্দার ভাগ্য পরিবর্তন করতে, অন্য কোনো পদ্ধতি, অন্য কোনো ওয়ে নেই যে বান্দার ভাগ্য পরিবর্তন করতে পারে। তো আপনাকে অবশ্যই দোয়া করতে হবে নিয়ম এবং শর্ত মেনে। যদি আমরা আল্লাহ তাআলার উপরে তাওয়াক্কুল করে বিশ্বাস করি, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু আমাদের জন্য যথেষ্ট হয়ে যাবেন। যেমন পাখি সকালবেলা খালি পেটে বাইর হয় এবং সন্ধ্যায় উদারবর্তী করে ফিরে আসে, ঠিক তেমনি আল্লাহ রাব্বুল আলামিনও আমাদের এইভাবেই রিজিক দান করবেন যা আমি আপনি কখনো কল্পনা করতে পারবো না। যে ব্যক্তি অভাবে আছে, বিপদে আছে, দারিদ্রতায় আছে, রিজিকের সমস্যায় আছে, যে যে সমস্যাতেই থাকুক না কেন, আজকের এই আমলটি করবে, তার আজ রাত থেকেই তার ভাগ্য পরিবর্তন হতে শুরু করবে। সে কল্পনাও করতে পারবে না তার ধন সম্পদ এমনভাবে বৃদ্ধি হচ্ছে। তো এখন কথা হচ্ছে, এত কিছু পাবো তাহলে তো দোয়া করলেই হয়ে যাবে। না ভাই, আপনাকে কাজ করতে হবে এবং শর্তগুলি মানতে হবে। শর্ত কি? যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে না, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির দোয়া কবুল করেন না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে এমনিতেই কিন্তু অভাব অনটন, দারিদ্রতা, বিপদ আপদ আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দেন। এবং দ্বিতীয়ত হচ্ছে, যে ব্যক্তি পিতামাতার অবাধ্য সন্তান, আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল ব্যক্তির দোয়া কবুল করেন না। তৃতীয়ত হচ্ছে, যে ব্যক্তি হারাম খাবার খাবে তার দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন না। চতুর্থত হচ্ছে, যে ব্যক্তি আমল করবে এবং পুনরায় পাপ কাজ করবে, আত্মীয় সম্পর্ক ছিন্ন করা দোয়া করবে, ওই ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন না। পাঁচ নাম্বার হচ্ছে, যে ব্যক্তি তাড়াহুড়া করে। তো এই তো গেল শর্তগুলি। তো তাড়াহুড়া করবেন না। হাদিসে রয়েছে, বান্দার দোয়া ততক্ষণ পর্যন্ত কবুল হয় যতক্ষণ পর্যন্ত সে বলেছে আমার দোয়া কবুল হলো না। তো তাড়াহুড়া করবেন না, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দেবে। মানে আপনি দোয়া করেছেন, আপনার দোয়া তিনটা থেকে যে কোনো একটা হবে। মানে আপনি এখন আল্লাহ তাআলার কাছে টাকা পয়সা, ধন সম্পদ যা চাচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সাথে সাথে দুনিয়াতে তা দান করে দেবেন। এটাই আল্লাহর ওয়াদা, হাদিস দ্বারা স্পষ্ট ভাষায় এটা বলা আছে। তারপরে হচ্ছে আপনি দোয়া করেছেন, আল্লাহ তাআলা হয়তো সেটা আপনার জন্য আখেরাতের জন্য রেখে দিয়েছে। যখন কেউ কাউকে চিনবে না, স্বামী তার স্ত্রীকে চিনবে না, ওই কঠিন মুহূর্তে এই দোয়াটি কাজে আসবে। নয়তোবা আপনার তদ্রূপ বড় কোনো বিপদ আপদ আসতো আপনার জীবনে, এই দোয়ার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আপনার বিপদ আপদ দূর করে দেবেন। যেমন আপনার স্ত্রীর, আপনার আপনার সন্তানের বড় কোনো অ্যাক্সিডেন্ট হতো, বড় কোনো অসুস্থতা হতো, এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা তা দূর করে দেন। মানে দোয়া কখনোই কখনোই বরখেলাফ হবে না, মানে দোয়া কখনোই বিফলে যাবে না যদি শর্ত এবং নিয়মগুলো ঠিক থাকে। তাহলে এখন কথা হচ্ছে, তাহলে কিভাবে আমল করব, এর নিয়মটা কি? নিয়মটা হচ্ছে আজ জুমার রাত এবং ঈদের আগের রাত। ঈদের আগের রাত্রে দোয়া কবুল করা হয়, এটা হাদিস দ্বারা স্পষ্ট ভাষায় বলা রয়েছে। আপনারা ওই সময় যদি দোয়া করতে পারেন, ভাই আল্লাহর কসম করে বলছি, আপনি যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তা দান করবে, যদি চাওয়ার মাঝে সঠিকভাবে চাইতে পারেন। এখন কথা হচ্ছে তাহলে আমলটা কিভাবে করব আজকে? আজকের রাত্রে ঈদের রাত আমরা আনন্দ ফুর্তিতে মেতে থাকব, কিন্তু ওই রাত্রে আমরা উত্তম রূপে উজু করব। আল্লাহ তাআলা নিম্ন আকাশে নেমে আসবেন। ওই সময় আমরা তাহাজ্জুদের নামাজ পড়ব। তাহাজ্জুদের নামাজের সময় বান্দা তার আল্লাহর সাথে সরাসরি সম্পর্ক স্থাপন হয়। ওই সময় বান্দা আল্লাহ তাআলার কাছাকাছি থাকে। ওই সময় আপনারা দু রাকাত, চার রাকাত, আট রাকাত, যার যত রাকাত ভালো লাগে নফল নামাজ পড়ে নেবেন। তারপরে হচ্ছে আপনারা নিজে নিজে সিউরিটি হবেন, মানে আমি যখন দোয়া করছি, আমল করছি, আমি ফলাফল পাবো, আল্লাহ তাআলা আমাকে দেবে, এমনটা যদি ভাবতে পারেন তাহলে আপনার দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন, আপনি যা চাইবেন তাই পাবেন। কারণ একটি হাদিস আছে, বান্দা আল্লাহর প্রতি যেমন ধারণা রাখেন আল্লাহ ঠিক তার সাথে তেমন আচরণ করে থাকেন। আপনার দোয়া দ্রুত কবুল হওয়ার জন্য আপনাকে ইস্তেগফার পড়তে হবে, কারণ ইস্তেগফারের এত এত ফজিলত রয়েছে যে আপনার ভাগ্য পরিবর্তন করার জন্য ইস্তেগফারই যথেষ্ট রয়েছে। আপনারা আবু দাউদ হাদিস নাম্বার পনেরোশো আঠারো নম্বর হাদিসটা যাচাই করে দেখবেন, যে ব্যক্তি অভাব অনটনে আছে, দারিদ্রতার মধ্যে আছে, বিপদ আপদে আছে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে কুদরতিভাবে বিপদ আপদ থেকে দূর করে দেবেন, তার অভাব অনটন দূর করে দেবেন এবং ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা এমন জায়গা থেকে, এমন উৎস থেকে রিজিক দান করবেন যা সে কোনোদিন কল্পনা করেনি এবং সে চিন্তাও করেনি। অবশ্যই আপনারা একুশ বার, শুধু একুশ বার আজকের আমলটির জন্য ইস্তেগফার পড়বেন, তবে আপনারা বেশি পড়লে আরও বেশি ভালো হয়। তো একুশ বার এইভাবে পড়বেন, আস্তাগফিরুল্লাহ, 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 তারপরে হচ্ছে আপনারা পড়ে নেবেন দুটি জিকির একশো বার করে, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। তারপরে হচ্ছে পড়ে নেবেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তারপরে হচ্ছে আপনার দোয়া আরও দ্রুত কবুল হওয়ার জন্য আপনারা পড়ে নেবেন দুরূদ শরীফ, কারণ দুরূদবিহীন দোয়া কবুল করা হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ না পড়লে সে সে দোয়া আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় থাকবে, সে দোয়া কাজে আসবে না। তাই বলছি, যারা দুরূদ পারেন আমার সাথে সাথে পড়ে নেন, শুনলে হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে হচ্ছে আপনারা পড়ে নেবেন একবার আয়াতুল কুরসি। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়ুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। তারপরে হচ্ছে আপনারা পড়ে নেবেন সূরা ফাতিহা একবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। তারপর হচ্ছে আপনারা পড়ে নেবেন তিনবার সূরা ইখলাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর হচ্ছে আপনারা এই দুটি শক্তিশালী নাম সতেরো বার পড়ে নেবেন। তো প্রিয় বন্ধুরা, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তাদেরও মনের আশা পূর্ণ হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার প্রথম শক্তিশালী নামটি হচ্ছে ইয়া মুজিবু, ইয়া মুজিবু, ইয়া মুজিবু। যে ব্যক্তি ইয়া মুজিবু পড়বে তার সমস্ত দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেবেন। তারপরে হচ্ছে আপনারা পড়ে নেবেন ইয়া গাফফারু, ইয়া গাফফারু, ইয়া গাফফারু। তারপর দু হাত তুলে আল্লাহ তাআলার কাছে কায়েম অনুবাক্যে কান্নাকাটি করে দু চোখের পানি ফেলে দোয়া করেন, আল্লাহ কসম করে বলছি, আপনার শর্ত এবং নিয়ম ঠিক থাকলে আপনি যা চাবেন তাই পাবেন, অভাব অনটন দূর হবে, ধনী সম্পদশালী অল্প দিনই হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় বন্ধুরা, যারা আমলটি করছেন অবশ্যই একটি লাইক এবং কমেন্টে সকলেই লিখুন আমিন আমিন, আর সবাই একসাথে লিখবেন ঈদ মোবারক।